Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে ট্যারিফ ওয়ার ট্রাম্পের হচ্ছে বা তার সাথে সাথে আগামী দিনে জিওপলিটিক্যাল সিচুয়েশনস যেভাবে যাচ্ছে, সেখানে আমি একটা সেক্টরের মধ্যে ভালো অপরচুনিটি দেখতে পাচ্ছি এবং এক্ষেত্রে ইন্ডিয়ান বিজনেসম্যান যারা আছেন তাদের অ্যাকচুয়ালি কি করা উচিত, কিভাবে তারা সেই জিনিসটাকে এক্সপ্লয়েট করতে পারে বা এই সিচুয়েশনস থেকে অ্যাডভান্টেজ তুলতে পারে, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে এই যে ট্রাম্পের ট্যারিফ ওয়ার, এটার বর্তমান সিচুয়েশনসটা একটু বলে নিই। সেটা হচ্ছে 90 দিনের জন্য, অর্থাৎ 90 দিনের জন্য তিনি তার এই ট্যারিফ রিলেটেড যে সমস্ত বিষয়গুলো সেগুলো একটু হোল্ড করেছেন এবং মার্কেট সেই জন্য একটু বাউন্স করেছে। ক্রুড অয়েল প্রাইস থেকে শুরু করে গোল্ড প্রাইস থেকে শুরু করে সমস্ত কিছু বেশ ভালো রকমের এখানে মানে একটু উপরের দিকে উঠেছে বা একটা বাইং স্টার্ট হয়েছে। আমরা সিমিলার জিনিস ইন্ডিয়ান মার্কেটেও দেখেছি। বাট এই জায়গায় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পুরো গ্লোবাল যে মানে রাষ্ট্রনায়করা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে একটা জিনিস ক্লিয়ার যে আমেরিকানের ডিপেন্ডেন্সি যেটা ছিল ট্রেডের প্রতি বা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র থেকে শুরু করে, অর্থাৎ ডিফেন্স সেক্টরের থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমেরিকার যে একটা ডমিনেন্স ছিল প্রত্যেকটা বিষয়ে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার সময় এসছে পুরো পৃথিবীর। এটা প্রত্যেকটা রাষ্ট্রনায়ক বুঝেছেন। যেভাবে কোভিড এসে আমাদের প্রত্যেকের মনস্তাত্ত্বিক লেভেলে একটা চেঞ্জেস এনেছিল, ঠিক সিমিলার কাইন্ড অফ চেঞ্জেস আমরা এই ট্রেড ওয়ারের পরে দেখতে পাবো প্রত্যেকটা দেশের মধ্যে। তো প্রত্যেকেই একটা অল্টারনেটিভ খোঁজার চেষ্টা করছেন এবং একটা অল্টারনেট ওয়ে আউট খোঁজার চেষ্টা করছেন, কারণ একটা জিনিস প্রত্যেকেই বুঝে গিয়েছে যে আমেরিকার প্রতি এই লেভেল অফ ডিপেন্ডেন্সি এটা কিন্তু দীর্ঘদিন চলবে না। যে কারণে আমরা বিভিন্ন রকম ছোট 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 নিজেদের মধ্যে আলাপ আলোচনাগুলো শুরু হয়ে গেছে। আমি এক্ষেত্রে ইউরোপের কথা বলছি, আমি এক্ষেত্রে চায়নার কথা বলছি, আমি এক্ষেত্রে ইন্ডিয়ার কথা বলছি এবং পুরো পৃথিবীতে একটা সেগ্রিগেটেড স্ট্রাকচারে যাচ্ছে যেখানে বাইল্যাটারাল ডিলগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। হোয়াইট হাউসের তরফ থেকে যে কথাটা বলা হয়েছে যে 90 দিন পর ট্রাম্প কিন্তু টোটালি ডিসিশনস নেবেন যে অ্যাকচুয়ালি ট্রেড ওয়ারে তিনি কি করতে চলেছেন। তো সেই জায়গায় এই 90 দিন পুরো পৃথিবীর হাতে সময় আছে সমস্ত নেগোসিয়েশনসটা করার জন্য। অলরেডি 15টা কান্ট্রি বা তাদেরকে অলরেডি প্রপোজালস দিয়েছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে বিভিন্ন রকম বৈঠকগুলো শুরু হতে চলেছে। রিসেন্টলি আজ থেকে কিছুদিন পর আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প তিনি সৌদি আরবে একটা ভিজিট করবেন এবং সেখানে কয়েকটা মিটিং করবেন যেগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে জিওপলিটিক্যাল সিনারিওজের পার্সপেক্টিভ থেকে। উল্টো দিক থেকে দেখতে গেলে চায়নার ওপর 145% ট্যারিফ ইউএসএ বসিয়েছে, ইউএসএর ওপর চায়না 125% ট্যারিফ বসিয়েছে এবং তার সাথে সাথে ইইউ অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে চায়না একটা ডিল করতে চলেছে, তার সাথে ইরানকেও কাজে লাগাতে চলেছে, রাইট? তো এই সমস্ত কিছু করে ইউএসের উপর একটা চাপ বাড়ানোর কৌশল বাকি বিশ্ব নেবে। এই জায়গায় ইন্ডিয়ার অবস্থানটা অলওয়েজ নিউট্রাল পজিশন। তো ইন্ডিয়া দুদিক থেকেই পুরো গেমটাকে প্লে আউট করার চেষ্টা করছেন এবং এই জায়গাটার অ্যাডভান্টেজ নেওয়ার একটা বড় রকম চেষ্টা কিন্তু আমাদের দেশ করছে। কিভাবে সেই বিষয়টা একটু বলি। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, যদি চায়নার ওপর এরকম ট্যারিফ লাগে বা বিভিন্ন কান্ট্রিজের ওপর ট্যারিফ লাগে, সেখানে ইন্ডিয়াকে একটা হাব হিসাবে ইউজ করা হবে। কোন সেন্সে না, বিভিন্ন দেশ কিন্তু ইন্ডিয়ার লেবারটা যেহেতু তুলনামূলকভাবে চিপ অন্যান্য কান্ট্রিজের রেসপেক্টে, মানে প্রথমে চায়না বলুন, ভিয়েতনাম এবং তারপরে ইন্ডিয়া মোটামুটিভাবে আসে। তো এই জায়গাতে ইন্ডিয়ার মধ্যে যে জিনিসটা তৈরি হবে সেটা হচ্ছে প্রচুর কোম্পানি তাদের নিজেদের ছোট ছোট ব্রাঞ্চ অফিস বা অ্যাকচুয়াল অফিস এখানে খোলার চেষ্টা করবে, কারণ যত শিপমেন্ট হবে সেটাই ভায়া ইন্ডিয়া হওয়ার একটা প্রবণতা দেখা দেবে। আজ থেকে কিছুদিন আগের কথা বলছি, মানে জাস্ট এই ট্রাম্প এর এই যে ট্যারিফ ওয়ারটা শুরু হওয়ার মাঝখানে যে সময়টা ছিল সেই সময়ের মধ্যে একটা ছোট্ট ইনসিডেন্ট হয়ে গেছে। জাস্ট মানে এই বিষয়ে ডিসকাশন করার মাঝেই বলে দিই, সেটা হচ্ছে Apple 1.5 মিলিয়নের মতো ফোনস 6 ঘন্টার মধ্যে পুরো চেন্নাই এয়ারপোর্ট থেকে ট্রান্সপোর্ট করার একটা ব্যবস্থা করেছিল, রাইট? অর্থাৎ কাস্টম ক্লিয়ারেন্সে যেখানে 30 আওয়ার্সের মতো সময় লাগে, 6 ঘন্টা মাত্র সময়ের মধ্যে তারা সেটা ক্লিয়ার আউট করে ট্রাম্পের এই ট্যারিফটা যাতে না লাগে তার একটা প্রচেষ্টা করে সমস্ত ফোনগুলোকে ইউএসএতে ট্রান্সফার করেছিল, যাতে তার ওপর কোনোভাবেই ট্যারিফ না লাগে এবং তার আগেই যাতে মানে ট্যারিফ ওয়ারটা শুরু হওয়ার আগেই যাতে চলে যায়। এইভাবে প্রত্যেকটা কোম্পানি নিজেদের যে সমস্ত প্রোডাক্ট ছিল সেগুলো পুরো বিশ্ব থেকে সরিয়ে নিয়ে গিয়ে ইউএসএতে অলরেডি ডাম্প করে ফেলেছে এই ট্যারিফ ওয়ারটা শুরু হওয়ার মাঝখানে যে ইন্টারিম পিরিয়ডটা ছিল সেই পিরিয়ডটার মধ্যে। সো তারা সেই প্রোডাক্টগুলো আবার এখানে নিশ্চয়ই ফিরিয়ে আনবে না, তারা ওটা সেল আউট করার চেষ্টা করবে ইউএসএতে। মাঝখানে এই সমস্ত জায়গাগুলোই বা বাকি পৃথিবীর জন্য একটা ভ্যাকুম তৈরি হয়ে গেছে, তো সেই জায়গাতে আবার নতুন করে প্রোডাকশন শুরু হবে, সেটা একদিক থেকে ম্যানুফ্যাকচারিংকে বুস্ট দেবে। এটা আমি অল ওভার ওয়ার্ল্ডের রেসপেক্টে বলছি, বাকি সমস্ত কোম্পানির রেসপেক্টে বলছি। বাট এই 90 দিনের যে ইন্টারিম পিরিয়ডটা বা গ্যাপটা, এর মধ্যে নেগোসিয়েশনস যেমন হবে, বিভিন্ন company similar kind of planning করতে চলেছে। তো এই সমস্ত প্ল্যানিংয়ের পর এবং নেগোসিয়েশনস কোন জায়গায় যাচ্ছে সেটা একটা দেখার বিষয় থাকছে। এর সাথে সাথে আমি আজকে একটা সেক্টরের কথা বলছি, যে সেক্টরটাই এই ট্যারিফ ওয়ারের ফলে আগামী 10 বছরের জন্য আমি ভালো রকম বুলিশ হতে চলেছি, ওকে? এবং সেই সেক্টরটা হচ্ছে আর কিছুই না, পোর্ট বিজনেস যারা করেন। কোম্পানির নামটা আপনি সার্চ করে নেবেন বা কার ডমিনেন্স রয়েছে পোর্ট বিজনেসে সেটা দেখে নেবেন। Because যত বড় বড় কনসাইনমেন্টগুলো হবে এবং সেইগুলো শিপমেন্টগুলো হবে সেগুলো ভায়া হবে পোর্টের থ্রুতে, because জলপথে যোগাযোগ ব্যবস্থাটা খুবই মানে কম লো কস্টে হয় তুলনামূলকভাবে এয়ার রুটে। তো সেই কারণে বিভিন্ন রকম পোর্টের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, যারা পোর্ট বিজনেসের সাথে যুক্ত, সেই কোম্পানিগুলোকে আপনি ট্র্যাক করতে পারেন এবং তার ভ্যালুয়েশনসটা দেখতে পারেন। তার কারণ হচ্ছে বিভিন্ন কোম্পানি ইন্ডিয়াকে একটা হাব হিসাবে দেখবে এবং তাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো হয় এখান থেকে শিপমেন্ট করার একটা চেষ্টা চলবে, বা আপনি দেখতে পাবেন যে এখানে ছোট ছোট ম্যানুফ্যাকচারিং হাবগুলো তৈরি হবে। তো যদি সেই রকম কোনো সিনারিওস হয় বা ইন্ডিয়ার এক্সপোর্ট ব্যবস্থাটা ভালো রকম গড়ে উঠবে হচ্ছে আগামী 10 বছরে, আমি এটা কিন্তু 10 বছরের প্ল্যানিং পার্সপেক্টিভ থেকে বলছি। তো যদি সেই হাবসগুলো তৈরি হতে শুরু করে দেয় বা বিভিন্ন রকম সেক্টরগুলো বুস্ট হতে শুরু করে দেয় যেখানে ইন্ডিয়া এখান থেকে এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেসগুলো করবে। ফর এক্সাম্পল বাংলাদেশের সাথে যদি আমি জিও পলিটিক্যাল সিনারিওটা বলি, সেটা ডেফিনেটলি একটা ডিফারেন্ট টপিক, বাট তার একটা আউটকাম আমি বলে দিই, পরে কখনো সেই টপিকটা হয়তো কভার করব। সেটা হচ্ছে যে এই যে বস্ত্র শিল্পটা ছিল, যেটা বাংলাদেশের জন্য বেশ ভালো রকম ইম্পর্টেন্ট ছিল, সেই জায়গাটা বাংলাদেশের কারেন্ট রাজনৈতিক পরিস্থিতির জন্য অনেকটা পরিমাণ মানে দমে গিয়েছে। সেই জায়গার বিজনেসটাকে কিন্তু আমাদের সুরাট থেকে শুরু করে ইন্ডিয়ার প্রচুর ব্যবসায়ী সেই জিনিসটাকে ট্যাপ করার একটা চেষ্টা চলছে, রাইট? তো এই সিনারিওজে আমার যেটা মনে হয়, এই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পরবর্তীকালে ভালো রকম বুস্ট পেতে পারে এবং এইগুলো যদি এক্সপোর্ট হয় তাহলে সেক্ষেত্রে পোর্ট বিজনেসের দিকে একটা ভালো রকম প্রাধান্য থাকবে। তো আগামী দিনে পোর্টের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, আমি বলছি না কাল সকালেই গিয়ে আপনি ইনভেস্ট করে দিন, ইনফ্যাক্ট কাল তো পারবেন না, রবিবার, তো যাই হোক মানে আগামী যেদিন মার্কেট ওপেন হচ্ছে সেই দিন আপনি গিয়ে ইনভেস্ট করে দিন, সেটা করবে না। ভ্যালুয়েশন ডেফিনেটলি দেখুন, পোর্টের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে কে ডমিনেট করে সেটা দেখুন, টপ একটা কি দুটো কোম্পানিকে আপনি চুজ করলেন, আপনার ক্যাপিটালের যে অ্যালোকেশন করেন সেই অ্যালোকেশনের 5% আপনি পোর্ট বিজনেসে দিলেন বা 3% আপনি পোর্ট বিজনেসে অ্যালোকেট করলেন। তো এইভাবে করতে পারেন, যাতে করে আগামী 10 বছরের জন্য আপনি একটা পোর্টফোলিও বানাতে পারেন, রাইট? এটা জাস্ট একটা আইডিয়া। আইডিয়াটা আমার এই কারণেই মনে হচ্ছে ওয়ার্ক করবে আগামী মানে 10 বছর ব্যবধানে, কারণ আমাদের দেশের বড় একজন শিল্পপতি তিনি অলরেডি পোর্ট বিজনেসে রয়েছেন, তার সাথে এক্সপোর্ট ডেফিনেটলি বুস্ট করবে আগামী 10 বছরে এই জিওপলিটিক্যাল টেনশনটা কেটে গেলে। সুতরাং এর মধ্যেই আপনি ভ্যালুয়েশন ওয়াইজ ট্র্যাক করুন এবং অ্যাট্রাকটিভ প্রাইসে বা আপনি আপনার মতো মেথডস যেগুলো ইউজ করেন সেখানে এই টাইপের সেক্টরটাকে আপনি দেখতে পারেন, because এর মধ্যে কিন্তু একটা ভালো রকম অপরচুনিটি পাবেন। আগামীকাল সকালে বা নেক্সট ট্রেডিং ডেতে এটা কেনার কথা ভাববেন না, আমি জাস্ট আইডিয়াটা দিয়ে রাখলাম।
মানে আপনি আপনার শপিং লিস্টটাকে রেডি করুন, because shopping করার টাইম আসছে। আমি বলছি না যে এখনই করতে হবে বা এই কোয়ার্টারেই করতে হবে, বাট লিস্টটা রেডি রাখা জরুরি, কারণ সেটা আজকে হোক, 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক বা 9 মাস পরে হোক, সেটা আপনার তখন শপিং করতে হেল্প হবে, রাইট? তো সেই কারণে শপিং লিস্ট প্রিপেয়ার করুন, because valuation আসছে নিজস্ব জায়গায়। আমি জানি পুরো পৃথিবী জুড়ে এখন রিসেশন ফিয়ার একটা আসছে, বাট ভ্যালুয়েশনকে ম্যাচ করান। তার সাথে সাথে এই যে বিভিন্ন রকম আইডিয়াসগুলো এরপর থেকে আমি ছোট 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 করে দেবো এবং তার বিহাইন্ড the রিজনগুলো বলবো। আপনি অবশ্যই ফাইন্যান্সিয়াল চেক করবেন, কোন কোম্পানিতে ইনভেস্ট করছেন সেটা চেক করবেন। আমি সেটার নাম ডাইরেক্টলি বলতে পারবো না, because আমি সেবি রেজিস্টার্ড নই, বাট আমার আপনার ইন্টেলিজেন্সের উপর যথেষ্ট ভরসা আছে। সুতরাং আশা করি আপনি বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি, কোন কোম্পানির কথা বলছি, কোন ইন্ডাস্ট্রির কথা বলছি, সেই ব্যাপারটা বুঝে নেওয়ার দায়িত্বটা আপনার। ওকে, যেহেতু আপনি শেয়ার মার্কেটে আছেন, আশা করি এই বিষয়গুলোতে আপনি ভুল ত্রুটি কিছুই রাখবেন না। এনিওয়ে, যেটা বিষয় সেটা হচ্ছে যে কোম্পানিগুলোকে ট্র্যাক করুন, ভ্যালুয়েশন ট্র্যাক করুন, valuation needs to be attractive. আর একটা কোম্পানিতে একবারে পুরো টাকা investment করবেন না, প্রথমে 30%, তারপরে আবার কিছুটা গ্যাপ দিন, কিছুদিন আপনার ডিসিশনস কারেক্ট হলে আরও 30%, ডিসিশনস আরও কারেক্ট হলে আরও 30% বা 40%, এইভাবে পিরামিডিং স্ট্রাকচার ফলো করুন এবং সেই স্ট্রাকচার অনুযায়ী আপনি আপনার মতো করে investment করুন for next 10 years, 20 years down the line, right? সেই পোর্টফোলিওটা সাজানোর ব্যবস্থাটা করে রাখুন, থিঙ্কিংগুলো রেডি রাখুন এবং যখন যখন যেভাবে যেভাবে শপিং করার ইচ্ছে জাগবে সেই অনুযায়ী সেই কোম্পানিগুলোকে ট্র্যাক করতে থাকুন। 6 মাস ধরে ট্র্যাক করুন, 1 বছর ধরে ট্র্যাক করুন এবং ট্র্যাক করে তাকে কারেক্ট ভ্যালুয়েশনে পেলে তখন আপনি সেটার মধ্যে বাইং করুন, রাইট? মার্কেটের পরিস্থিতি অলরেডি ভোলাটাইল থাকবে টিল নভেম্বর থেকে ডিসেম্বর। ওকে, ডিসেম্বর অবধি মোটামুটি মার্কেটের পরিস্থিতি ভোলাটাইল থাকবে, because এরপরে ইরানের সাথে একটা মানে যে সংঘাত, সেই বিষয়টা এবার দানা বাঁধবে। বিভিন্ন রকম পলিটিক্যাল গেম প্লে আউট হবে আফটার 90 ডেজ বা উইদিন 90 ডেজ। এর মধ্যে দেখতে পাবেন বিশ্বের বড় বড় তাবৎ তাবৎ যারা নেতা আছেন তারা একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রি কনস্ট্যান্টলি ট্রাভেল করছেন, তাদের যে সমস্ত মন্ত্রীরা আছেন, সাঙ্গপাঙ্গ আছেন, তারা ট্রাভেল করছেন। আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের ট্রাভেল দেখতে পাবেন, আমাদের প্রাইম মিনিস্টারের ট্রাভেল দেখতে পাবেন। Because এই গেমগুলোকে এবার সলিড করতে হবে, because 90 days buffer time, game is on এবং it's high stake game, right? সুতরাং প্রত্যেকেই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত এবং বিভিন্ন লেভেলে বিভিন্ন লেয়ারে এই বিষয়টা নিয়ে ডিসকাশন চলছে। তো আপনি As a stock market participant বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখুন। আমিও কনস্ট্যান্টলি আপডেট দিতে থাকবো এবং তার সাথে সাথে স্লোলি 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 নিজের যে শপিং লিস্ট আছে সেটা রেডি করুন, ধীরে ধীরে বাইং করুন। একবারে পুরো চাঙ্ক পয়সা একদম স্টক মার্কেটে ঢালবেন না এবং ভ্যালুয়েশনকে নজরে রাখুন, ফাইন্যান্সিয়াল রেজাল্ট দেখুন, তার সাথে সাথে বিভিন্ন রকম কোয়ার্টারলি রেজাল্টগুলোকে দেখে দেখে তা আপনার পছন্দের স্টকগুলোকে চেজ করতে থাকুন এবং কারেক্ট ভ্যালুয়েশনে বাইং করুন। আজকের ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.